আসলে প্রবাসীরা বুদাই, যদি বুদাই না হইতো, তাহলে তার জীবনটা প্রবাসে গিয়ে এভাবে নষ্ট করতো না। প্রবাসীরা হারামি, যদি হারামি না হতো তার পরিবারের সন্তান মা বাবা রেখে এতদিন গিয়ে প্রবাসে থাকতো না। আর প্রবাসীরা সবচাইতে বড় যে জিনিসটা হচ্ছে, প্রবাসীরা হচ্ছে মৃত্যু। যখন বাড়ি থেকে ফোন দেওয়া হয় প্রবাসীদেরকে, বলা হয় কি দিয়ে খেয়েছো, প্রবাসীরা খাওয়ার যে তার যে মেনুটা সেটি খাবে, যে সারাদিন পরিশ্রম করে এসে সেই খানিটাও তারা খেতে পারে না সময় মতো, বা তার শরীরে যে এনার্জি থাকে সেটি কাজ করে কুলায় না, না খেয়ে ঘুমিয়ে যায়। কিন্তু বাড়ি থেকে ফোন দেওয়ার পরে যখন বলে, মা বা স্ত্রী যখন ফোন দিয়ে বলে, কি দিয়ে খেয়েছো, বলে মা আমি খেয়ে ঘুমাইছি, কিন্তু না খেয়ে শুয়ে পড়ে। সেই প্রবাসীদেরকে নিয়ে আসলে এত নাটক মেনে নেওয়া যায় না। কিন্তু ইদানিং দেখতেছি ভালো লাগতেছে, একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তার কার্যকলাপ খুবই আসলে ভালো লাগতেছে। জানি না এটি আসলে প্রবাসীদেরকে দেখানোর জন্য নাকি রেমিটেন্স দেওয়ার জন্য, প্রবাসীরা যে রেমিটেন্সটি শাটডাউন করেছে সেটি ছাড়ার জন্য। এটি যদি অব্যাহত থাকে তাহলে অবশ্যই এটা খুবই কল্যাণকর, কারণ আমরা সবাই জানি বাংলাদেশের যে অর্থনীতির যে অবস্থা সেটির মূল খুঁটিটাই হচ্ছে প্রবাসী রেমিটেন্স। তাই অবশ্যই আমাদেরকে এটি লক্ষ্য রাখতে হবে এবং দেশের প্রশাসনের লক্ষ্য রাখতে হবে এবং দেশের সর্বস্তরের মানুষের লক্ষ্য রাখতে হবে যাতে প্রবাসীরা ভালো থাকে। কারণ প্রবাসীরা সবসময়ই হারামি। প্রবাসীরা যদি আজ হারামি না হতো তাহলে দেশের উন্নয়ন হতো না, একটি পরিবার জিরো থেকে হিরো হতো না। কারণ শুধুমাত্র তাদের হারামিতার কারণেই তারা আজকে এই অবস্থানকে, দেশকে এবং একটি পরিবারকে নিয়ে গেছে। বিশেষ করে আমাদের সিলেটের প্রবাসীদের ভাইদেরকে রইল স্যালুট, কারণ তাদের হারামি এ কারণেই বলতেছি, কারণ তারা না পারছে স্ত্রীকে সময় দিতে, না পারছে পরিবারকে সময় দিতে, না পারছে বাচ্চাকে সময় দিতে। একটি প্রবাস যদি বিদেশ থেকে আসে 3 মাস, 2 মাস, 1 মাস, 15 দিন, এক সপ্তাহের জন্য আসে, এই এক সপ্তাহ, 2 মাস, 15 দিন কেন হবে? মোবাইল নিয়ে তো কাহিনী কেন? তাদের চাহিদাকে পূরণ করলে কি সমস্যা? কোটি কোটি টাকা দেশের পাচার হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমাদের প্রবাসীদেরকে নিয়ে সব সমস্যা, সব আইন। কেন প্রবাসীদের উপর আইন হবে? অবশ্যই যারা ভিজিটে যায় এবং ব্যবসা করার জন্য, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে আইন করুন। একটি পাসপোর্টই তো বলে দিতে পারে সে আসলে প্রবাসী না ভিজিটর বা ব্যবসায়ী কিনা। তার পাসপোর্টের দিকে তাকালেই তো তার কয়টি দেশ ভিজিট আছে সেটি তো দেখা যায়। কিন্তু একজন প্রবাসী তো ভিজিট করবে না, একজন প্রবাসী তো সব সময় তার দেশে আসার যে আকুল্যে এবং যে সময়টা ডিস্টেন্স থাকে সেটি তো যাচাই করলেই বের হয়ে যায়। তাহলে কেন প্রবাসীদের নিয়ে এত কাহিনী? এটি মেনে নেওয়া যায় না আসলে। প্রবাসীরা যে শাটডাউন করেছে, মনে করেন কি একটি প্রবাসী যখনই দেশে টাকা পাঠানোর প্রয়োজন হয়, তারপরেও টাকা না পাঠিয়ে তারা এই শাটডাউন করতে কেন হবে? বারবার এটি কেন হবে? উপদেষ্টারা এটি সংস্কারের সময়, তারপরেও কেন তাহলে আবার নতুন করে সংস্কার করতে হবে? তারা কেন চাহিদা চাইবে? এটি আমাদের অবশ্যই আমার এই video টি সব প্রবাসী ভাইদেরকে বলবো শেয়ার করে দেবেন, যাতে প্রবাসীদেরকে বলা হচ্ছে, আসলে আমি হাসি থামাতে পারছি না, 60 দিন এসে থাকবে, 60 দিন থাকবে। আমি মনে করি প্রবাসীদের জন্য আলাদা একটি মন্ত্রণালয় করা দরকার। সম্পূর্ণ প্রবাসীদের কিভাবে দেশে আসলে নিরাপদে থাকবে। আর এই প্রবাসী কল্যাণ নামে একটা ব্যাংক আছে না, এটি আরো বড় হারামি। এখানে বলা হচ্ছে যে প্রবাসীরা জায়গা বিক্রয় করবে না, সোনা বিক্রয় করবে না। আরে বাবা, একজন প্রবাসী, একটি মিডল ইস্টের ছেলে যখন মিডল ইস্ট যায়, তখন তার অবস্থা কি থাকে সেটি আসলে খবর নেওয়া প্রয়োজন। তুমি একজন সরকারি চাকরি, তার পরিবারে একজন সরকারি মানুষ থাকলে সে কি মিডল ইস্টে যেত? এই জ্ঞানটুকু নাই আসলে। এই জ্ঞানটুকু কোথায় দিবে এরা? শিক্ষা নামে আসলে এরা শিক্ষিত বলবো কিনা, সব আসলে আমাদের দেশের সব শিক্ষিত মানুষরাই সবচেয়ে বড় চোর। কারণ দেখেন, গরিব মানুষ রিক্সা চালায়, সে দেশের ক্ষতি করতেছে, শিক্ষিত মানুষরাই দেশের ক্ষতি করতেছে। আর এই প্রবাসীদেরকে নিয়ে বারবার কেন নাটক হবে? এটি অবশ্যই আমরা সবাই, সাধারণ মানুষ যারা আছি, সবাই এর প্রতিবাদ জানানোর প্রয়োজন। তারা দেশে আসলে কিভাবে থাকবে এবং দেশে আসলে তার টাকার যে প্রয়োজন হবে সেটি সরকারিভাবে তাকে কুলিয়ে দেওয়া হবে, তাকে ঋণ দেওয়া হবে এবং জিরো ইন্টারেস্টে তার ঋণ দেওয়া হবে, যাতে সে শান্তিতে দেশ থেকে আবার বিদেশে গিয়ে সেই ঋণ পরিশোধ করতে পারে। সেটির জন্য তার পরিবার থেকে নিতে পারেন, তার বন্ধু বান্ধব থেকে নিতে পারেন, বা আরেকটা টিভি কেন লাগবে? একজন দেশের ব্যবসায়ী নিতেছেন, ভালো কথা, ব্যবসায়ী পাবে, কিন্তু সরকারি এত চাকরিজীবী কোথায় পাবে এই গ্রান্টার হিসাবে? আর একজন সরকারি মানুষ কখনো কি যে কারো গ্রান্টার হয়ে যাবে? এটি একটি আসলে এটা এসব জিনিস বোঝার প্রয়োজন। আমি যেটা মনে করতেছি, প্রবাসীরা সব দিকেই, এ দেশে শুধু মুখে বলা হয় প্রবাসীদেরকে উন্নয়ন করা হচ্ছে, প্রবাসীদের উন্নয়ন হচ্ছে, প্রবাসীদের উন্নয়নের মানে সব দুকামি, সব বাটপারি, সব সিটারি। অবশ্যই এর একটি সন্তুষ্টজনক রেজাল্টের প্রয়োজন এবং প্রবাসীরা যাতে ভালো থাকতে পারে, সত্যিকারের অর্থে প্রবাসীরা বিপদে পড়লে দেশ থেকে একটি ব্যাংক থেকে ঋণ পাবে এবং সহজ শর্তে ঋণ পাবে, সেটি বাস্তবায়ন করার দরকার। আর প্রবাসীরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, যাতে সব প্রবাসীর কাছে আমার এই ভিডিওটি চলে যায়।